Sri Chaitanya Techno School রাজ্য জুড়ে নটি ব্রাঞ্চ রয়েছে স্কুলে। নিউ টাউনের ইউনিটেক সংলগ্ন ঋষিকেশ পার্ক এলাকায় রয়েছে দুটি ব্রাঞ্চ। এই বেসরকারি উন্নত মানের সিবিএসই বোর্ডের স্কুল কেবল পড়াশোনায় ভালো তা নয়, সামাজিক কাজেও তাদের বিশেষ ভূমিকা রয়েছে। আজ নিউ টাউনের স্কুলের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম করা হয়। মূলত এই প্রোগ্রামের আয়োজন করেন স্কুলের transport department. BD transport service private লিমিটেডের কর্ণধার বিশ্বজিৎ দেবনাথ এই প্রোগ্রামের ব্যবস্থাপনায় ছিলেন। মানুষকে সচেতন করার জন্য নিউ টাউনের রাস্তায় র্যালি করেন স্কুলের ছাত্রছাত্রীরা। পরে স্কুলের মধ্যেও সেমিনার করা হয়। নিউ টাউন থানার পুলিশ সচেতনভাবে গাড়ি চালানো এবং রাস্তা পারাপারের বিষয়ে বক্তব্য রাখেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রী চৈতন্য টেকনো স্কুলের নিউ টাউন শাখার প্রিন্সিপাল সায়ন্তিকা ভট্টাচার্য। বিধাননগরের পুলিশের পক্ষ থেকে নিউ টাউন থানার বিভিন্ন আধিকারিকরা এখানে উপস্থিত হন এবং বক্তব্য রাখেন। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদেরও সচেতনতামূলক বক্তব্য রাখতে দেখা যায়।
আমাদের Sri Chaitanya Techno School New Town এবং অন্য বাকি সব ব্রাঞ্চের মধ্যে আমরা মনে করি যে প্রত্যেকটি বাচ্চা শুধু পড়াশোনা শিখলে হবে না, তাদের সোশ্যালিও রেসপন্সিবল হতে হবে এবং সেইটার জন্য স্মার্ট লিভিং প্রোগ্রাম স্কুলের তরফ থেকে ইনিশিয়েটিভ নেওয়া হয়। তারা সামাজিকভাবে বিভিন্ন বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করে, যেরকম পরিবেশের সম্বন্ধে সচেতনতা এবং বেটি বাঁচাও বেটি পড়াও এর সম্বন্ধে, উজ্জ্বল ভারত এবং তারই মধ্যে আরেকটা হচ্ছে সেফ লাইফ সেফ ড্রাইভ, এবং যেটা কিনা আজকের দিনে একটা কালেকটিভ রেসপন্সিবিলিটি হয়ে দাঁড়াচ্ছে প্রত্যেকটি নাগরিকের ক্ষেত্রে, যে তারা যাতে একটা রেসপন্সিবলি রাস্তাঘাটে হাঁটাচলা করেন এবং তারা মনে করেন যে আর পাঁচজন আশেপাশে যারা আছে তাদেরকেও সচেতন করে তোলা, এবং সেটার জন্যই সেফ লাইফ সেফ ড্রাইভ এই স্মার্ট লিভিং প্রোগ্রামের আন্ডারে আমাদের স্টুডেন্টরা আজকে র্যালিতে পার্ট নিয়ে থাকেন। তারা নিজেরা নিজে হাতে প্ল্যাকার্ডস বানান এবং আমাদের বিধাননগর কমিশনারেটের সব অফিসার্সদের সাথে একসাথে মিলে তারা এই ইনিশিয়েটিভটাকে একটা সাকসেসফুল ইভেন্ট হিসেবে তারা তুলে ধরে। সো আমার অনেক মানে থ্যাঙ্কফুল এবং আমি কৃতজ্ঞ বিধাননগর কমিশনারেট এবং এখানকার নিউ টাউন পিএস এর তরফ থেকে সবাইকে, আমি স্কুলের বিহাফে সবাইকে কৃতজ্ঞতা জানাবো যে তারা বাচ্চাদেরকেও সেই প্ল্যাটফর্মটা দিয়েছেন যে তারা আজকে সেফলি স্কুল এবং স্কুলের আশেপাশে পার্শ্ববর্তী এলাকায় তারা র্যালি করেছেন এবং সব সাধারণ নাগরিকদের মধ্যে সচেতনতা জাগানোর চেষ্টা করেছেন।
উদ্যোগ এবং প্রশংসনীয় উদ্যোগ। আমরা বিধাননগর কমিশনারেটের ট্রাফিক বিভাগ থেকে আমাদের নিউ টাউন এলাকায় যত স্কুল আছে, সমস্ত স্কুলে আমরা যাই। প্রত্যেক স্কুলে আমরা প্রতি বছরে দুবার একবার, তিনবার এরকম করে প্রত্যেক বছরে আমরা এটা প্রোগ্রামটা করে থাকি, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামের মধ্যখান দিয়ে আমরা যে জনগণ আছে, যারা প্রতিদিন স্কুলে আসে, তাদের প্রত্যেক দিন ট্রাফিক ফেস করতে হয়, তাদের সচেতনতাটা সবচাইতে বেশি জরুরি আছে। সেই জন্য আমরা প্রত্যেকটা স্কুল আমরা বেছে নিয়েছি এবং প্রত্যেকটা স্কুলে আমরা বছরে দুবার করে আমরা এই প্রোগ্রামটা ইয়ে করে থাকি, অ্যারেঞ্জমেন্ট। ধন্যবাদ জানাই আমাদের এই স্কুলকে যে সহযোগিতা করার জন্য <clears throat> এবং এই সুন্দর একটা প্রোগ্রাম, র্যালি, এবং প্রচুর মানুষ এটাকে দেখলো এবং প্রচুর যারা স্টুডেন্ট আছে তাদের বাড়ির লোককে এরা অ্যাওয়ার করবে। এই জন্য অনেকটা আমার মনে হয় যে এই অ্যাওয়ারনেসটা দরকার। আমরা কি করি, রাস্তায় ঘাটে যখন কেউ ভুল করে তখন তাদের এগেনস্টে প্রসিকিউশন করি। তো সেই অ্যাওয়ারনেসটা আমরা রাস্তায় করি। যখন এটা কি আছে, ওটা অ্যাওয়ারনেসের সাথে সাথে ওটা প্রসিকিউশন আছে, কিন্তু এখানে শুধুমাত্র অ্যাওয়ারনেস, যাতে করে ভুলটা না হয়, যে আগেই যাতে করে বুঝতে পারে যে ট্রাফিকে কোন কোন জায়গাগুলোতে মানুষ ভুল করে, কোন কোন সময় তারা অসাবধান হয়ে পড়ে, সেই জায়গাগুলো আমরা বেশি গুরুত্ব দিয়ে সবাইকে আমরা বোঝালাম এই জায়গাটা। আর শুধুমাত্র স্কুল নয়, এখানে যে সমস্ত আরও অনেক বড় ইনস্টিটিউশন আছে, যেরকম হোটেল আছে যেখানে অনেক গাড়ি চলে, সেসব জায়গাগুলোতেও আমরা প্রত্যেকটা ইয়ের সাথে, ড্রাইভার সাথে, স্কুলের বাচ্চাদের সাথে আমরা যেরকম অ্যাওয়ারনেস করছি, স্কুলে যারা পুলকার চালায়, যারা বাস চালায়, তাদের সাথে আমরা প্রত্যেক ইয়েতে প্রতি মাসে আমরা একটা করে মিটিং করি এবং প্রত্যেকে অ্যাওয়ারনেস এটা করার চেষ্টা করি, গাড়ি ঠিক আছে কি না, তার টায়ার ঠিক আছে কি না, সে কী ইয়ে আছে, সে ইনটক্সিকেটেড থাকে কি না, তার আমরা ওটা রেগুলার চেক আপ করি। এবং স্কুলে যারা আছেন, যাদের নিজস্ব গাড়ি আছে, তখন তারাও আমাদেরকে ওটা ডেটা ফেটা দিয়ে আমাদেরকে হেল্প করেন। এটা আমাদের নিত্য কাজ আছে, এটা রেগুলার বেসিস আমরা করি, যাতে করে কোনো বাচ্চার কোনো দুর্ঘটনা না ঘটে, বাচ্চার যারা স্কুলে গাড়ি আসে নিয়ে তাদের জন্য দুর্ঘটনা না ঘটে, সেজন্য এটা আমাদের প্রয়াস চলতেই থাকে। দুর্ঘটনা তো বলে কয়ে আসে না, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, তো যাতে না আসে সেই জন্যই আমাদের এই প্রয়াস।